A few moments later.
Hello guys, welcome back to my channel. আমি আবার চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। আজকের হচ্ছে রথযাত্রা। এই ভিডিওটা আমি আজকেরই ছাড়তে পারবো না, সে আমি জানি, তারপরের দিন ছাড়বো। চলো ভিডিওটা কন্টিনিউ দেখো। আজ আমরা চলে গিয়েছি মেলাতে। মেলাতে বলতে রথের উপলক্ষে মেলাতে চলে গেছি, কারণ আমার বাবুর যে রথটা সাজানো হয়েছে, ওর বাবা না আসা পর্যন্ত রথ নিয়ে বেরাতে পারবো না, কারণ এই সময়টা আমার বরের ডিউটি ফেলে দিয়েছে, ও ডিউটি চলে গেছে আর ও বাড়ি আসতে অনেকটা রাত হবে। তার জন্য বাবু একলা বসে থাকবে কেন বাড়িতে, কারণ ওর মন মেজাজটা খারাপ। এর মধ্যে বাবুকে তুলে দিয়েছি, ও লাফালাফি করছে, তার জন্য বললাম বাবু চ, কারণ ওর আগের দিন তোমাদের ভিডিওর মধ্যে দেখিয়েছি ওর খুব শরীর খারাপ, সত্যি ওর খুব শরীর খারাপ, জ্বর সর্দি কাশি সব একসঙ্গে লেগে গেছে ওর মধ্যে। আর এইদিকে আমরা রথ রথ দেখতেও গিয়েছিলাম। এই বড় রথটা মানে বেরিয়েছে, দেখো কত লোক, লোকের ভিড়, মানে পাশ কাটিয়ে যে মেলার দিকে ঢুকবো যেতে পারছি না, এত ভিড় হয়েছে। তারপর রাত দশটার সময় বাড়িতে এসে দেখছি ওর বাবা বাড়িতে এসছে। ওর বাবা আর আমি আর বাবু মিলে রাস্তার রথ নিয়ে বেরালাম রাত দশটার সময়, কারণ রথ না বের করলে উল্টো রথে রথ বের করানো যাওয়ার নিয়ম নেই, তার জন্য রথটা বের করানো হলো রাত্রেবেলা। ওর দাদু কি সুন্দর করে লাইটগুলো লাগিয়ে দিয়েছে। ওর পাপা আগের দিন বসে বসে রথটাকে ঠিক করেছে, আর ঠাকুরটা ভালো করে আটকানো হয়নি বলে পড়ে যাচ্ছে সবসময়। তারপর আমি আর বাবু আর ওর বাবা মিলে সবাই মিলে একটু করে রথ টেনে নিলাম। আর সকলকে জানাই শুভ রথযাত্রা। তোমরা সব রথযাত্রা কেমন কাটালে? আমরাও আশা করি খুব ভালো কাটিয়েছি। বর ছিল না তো কী হয়েছে, বন্ধুদের সঙ্গে মেলায় গিয়ে খুব সুন্দরই কাটিয়েছি। বাবুরও ভালো লাগলো, কারণ ওর মন মেজাজটা এমনিই খারাপ, শরীর খারাপ, দেখো চোখ মুখটা ওর কেমন বসে গেছে। রাস্তায় কোনো জনপ্রাণী নেই। আমরা তখন রাত্রেবেলা দশটা সাড়ে দশটা বাজে, তখন আমি আমরা রথ নিয়ে বেরিয়েছি। এদিকে বাবু রথ টানছে, ওইদিকে ওর পাপা গাড়ি চাপা দিচ্ছে, বল মানে গাড়ি ঢাকা দিচ্ছে, বৃষ্টি বৃষ্টি আসছে বলে। আর আমি বাবুকে বললাম যে ওর পাপা ওই দিক দিয়ে বলছে রথ ঘুরিয়ে নাও ঘুরিয়ে নাও, এদিকে ওর পাপা গাড়ি ঢাকা দিচ্ছে। আর আমি বললাম বাবু আমার হাতে একটু দে, আমি একটু চালিয়ে নিই বলে সবাই মিলে রথ টানলাম। এবার ওর পাপা এসে রথ টানবে বলে বলছে দে আমি একটু রথ টেনে, কারণ ও রথটা নিয়ে যে সন্ধ্যাবেলা বেরাবে, ওর ঠাকুমার সঙ্গে বেরাতে বলেছিলাম, বেড়ায়নি। চলো ভালো লাগলে লাইক করো।